Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
আসসালামু আলাইকুম, happy new year. Daily Kushtia Alo YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা রাখি অনেক ভালো আছেন। দোয়া করি মহান আল্লাহ তাআলা দুই হাজার তেইশ সাল আপনাদের জন্য ভালো কিছু তথ্য, ভালো কিছু নিউজ উপহার দিক, সেই আশাই জ্ঞাপন করি। দুই হাজার বাইশ সাল আমাদের জন্য যেমন ভালো কিছু দিয়ে গেছে, আশা রাখি দুই হাজার তেইশ সালও আমাদের জন্য ভালো কিছু দিবে, এই দোয়াই বা এই আশাই জ্ঞাপন করি। Daily kushtia alo YouTube চ্যানেলটি মূলত তিন ক্যাটাগরি ভিত্তিক চ্যানেল। এখানে নিউজ, ট্রাভেল এবং হিস্টোরিক্যাল তথ্য প্রকাশ করা হয়। এখানে কোনো রাজনৈতিক ইস্যু, রাজনৈতিক দলের কোনো তথ্য প্রকাশ করা হয় না। এই চ্যানেলটি মূলত রাজনৈতিক মুক্ত চ্যানেল। এখানে কোনো দলকে সাপোর্ট করা হয় না, কোনো ব্যক্তিকে সাপোর্ট করা হয় না। এখানে সত্য যে তথ্যটা সেটাই প্রকাশ করা হয়। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার তেইশ সালের একটি ভিশন নিয়ে আমরা এই চ্যানেলটি তৈরি করেছি। আশা রাখি দুই হাজার তেইশ সালে যদি আমরা সেই লক্ষ্য পৌঁছাতে পারি তাহলে আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য সফল হবে। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এই চ্যানেলকে নিয়ে এই চ্যানেলের যত রেভিনিউ হবে সব কিছু গরিব, অনাথ এবং যারা পথ শিশু তাদেরকে এই চ্যানেলের যত অর্থ আছে সব কিছু দান করা হবে। এই উদ্দেশ্য নিয়েই আমরা এই চ্যানেলটি তৈরি করেছি। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা যদি আমাদের এই চ্যানেলে থাকে তাহলে অবশ্যই আমরা এই লক্ষ্য টার্গেটটা পূরণ করতে পারবো। এই পর্যন্ত এই চ্যানেলের সাথে যারা আছেন সবাইকে আবারও happy new year এবং সুস্বাগতম জানাই। আশা রাখি আপনারা এই চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকে আর বেশি কথা বলবো না। দুই হাজার তেইশ সাল যেন আমাদের কাছে একটু ভালো আনন্দ দিয়ে যায় সেই জ্ঞাপন করি এবং প্রত্যেকটা ধর্মের ভাই ও বোনদেরকে জানাই আবারও happy new year. তো আমার এই চ্যানেলের এখন কিছু ইন্ট্রো দেখুন, যে আমাদের এই চ্যানেলে কোন কোন ধরনের তথ্য প্রকাশ করা হয় সেটার কিছু তথ্য এবং ইন্ট্রো দেখুন।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।